ইতালিয়ান ফার্নিচার দেখতে কেমন হয়, প্রাইস কীরকম হয় আর আমরা কি কি ফার্নিচার নিলাম সব কিছু থাকছে আজকের ব্লগে। ফার্স্টেই বলি, ইউরোপে যারা থাকে তারা সবাই জানে ইউরোপের ফার্নিচারগুলো বেশি কালারফুল হয় না, মানে হাতে গোনা কয়েকটা কালার থাকে আর কি। তবে বেবিদের ফার্নিচারগুলো কালারফুল হয়, আমার খুব ভালো লাগে দেখতে।
তে
ইনশাআল্লাহ আমার বেবি আর একটু বড় হলে আমি আমার মন মতো সাজিয়ে দিব আমার বেবির রুমটাকে।
কে
ফার্নিচার দেখতে আসলে ভাই আমার মাথা ঠিক থাকে না, মনে হয় সব কিনে আমি নিয়ে চলে যাই, বাট একটা টেনশনই, বাসায় জায়গা নাই। কি আর করা, কিছুই করার নাই, শুধু দেখি আর তোমাদের দেখাই। চলো, ফার্নিচারের শোরুমে আসলে আমার মনে হয় আমি আমার নিজের বাসায় আছি, কারণ সবকিছু একদম গুছানো থাকে, তো দেখতেও খুব ভালো লাগে।
আর
এটাই হচ্ছে বিজনেসের একটা টেকনিক আমার মনে হয়, মানে যে কোনো জিনিস গোছানো থাকলে না একটু বেশি সুন্দর লাগে, আর জিনিসটি সুন্দর না হলেও সুন্দর ভেবে মানুষ কেনাকাটা করে। যেমন আমি মাঝে মাঝে এরকম অনেক কিছু করে ফেলি।
তো
যাই হোক, আমরা দুজনে মিলে এখন গবেষণা করছি যে কোন খাটটি আমাদের জন্য পারফেক্ট হবে। তো দুজন মিলে অনেক ভাবনা চিন্তা করে তারপর ফাইনালি আমরা ফিক্সড করে ফেলি এই সেম খাটটাই নিব, শুধু হচ্ছে কালার ভিন্ন, বাট আমাদেরটা ভেলভেট কাপড় না, কারণ ভেলভেট কাপড় আমার একদমই পছন্দ না, তাহলে আমি ইয়েস কালারের খাটটাই নিতাম।
এই
লুকিং গ্লাসটা আমার পছন্দ হয়, আর তারপর এটা নিয়ে নিই।
অ্যান্ড
খাটের সাথে যদি কমোদিনও না হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না দেখতে। তারপরে এখান থেকে আমরা একটা নিয়ে নিই। এই চেয়ারগুলো এত বেশি কিউট ছিল, দাম ছিল হচ্ছে উনচল্লিশ ইউরো করে, মানে পার পিস। তো এখান থেকে আমরা দুটো নিয়ে নিই, কারণ এর থেকে বেশি আমাদের বাসায় হবে না। তো পুরো মানে সেট নিতে পারলে অনেক বেশি ভালো লাগতো। যাই হোক, কি আর করা, কিছু করার নাই। আর দেখো ভাই কি সুন্দর সুন্দর করে সাজানো, আমার শুধু মাথা ঘোরায়।
এখানে
আসলে তো আর আমার বাসা ভালো লাগে না, মনে হয় না যে বাসায় যাই, মনে হয় এখানেই থেকে যাই, তবে সেটা তো আর সম্ভব নয়। যাই হোক, এইখানে হচ্ছে ফার্নিচারের দাম আর কি বলবো, মনে করো তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, যার যেরকম হচ্ছে মানে চয়েস বা আর্থিক অবস্থা নিতে পারে। তবে মানে আমার মনে হয় যে একটু বেশি দাম, তারপরও আমার মনে হয় এই শোরুমে একটু কম দামি, অন্য সব জায়গায় তো ধরাই যায় না বাইরে ভাই। আর এখানে হচ্ছে একটা বিষয় যেটা আমার একদমই ভালো লাগে না, মানে এক একটা জিনিসের পার্ট বাই পার্ট দাম থাকে, যেমন ম্যাট্রেসের আলাদা দাম, খাটের মানে ফ্রেমের আলাদা দাম, তারপরে হচ্ছে মানে ভেতরে যে কাঠ থাকে সেইগুলোর আলাদা দাম, মানে শুধু এটা না সব কিছু জিনিসেরই মানে আলাদা আলাদা দাম থাকে। এটা খুবই খারাপ লাগে। আমি তো মাঝে মাঝে আগে যখন আসছিলাম ভাবতাম যে এই সেটা এত কম দাম, পরে দেখি যে না, মানে পুরো সেট নিতে গেলে দেখা যায় অনেক পড়ে যায়। আর হ্যাঁ, আমি খুব ভালো করে জানি যে আমার ভয়েসটা একদম খারাপ আসছে, কারণ বেবি ঘুমাচ্ছে আর ওই টাইমে হচ্ছে আমি ভয়েস দিই, তার জন্য খুবই আস্তে আস্তে ভয়েসটা আমাকে দিতে হয় যেন বেবি না উঠে যায়। যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কি আর করবা, তোমাদের সুবর্ণাপু তো এখন একটু বিপদে আছে, ইনশাল্লাহ নেক্সটে ঠিক হয়ে যাবে। অনেক স্টাইলের তো ফার্নিচার দেখালাম তোমাদের, এবার বলো তো কোন ফার্নিচারগুলো বেশি ভালো লেগেছে তোমাদের কাছে। আর হ্যাঁ, এই যে যে আমরা ঘুরে ঘুরে দেখছি তাই না, আমরা ঢোকার সময় না সবার সাথেই মানে যারা যারা কিনবে আর কি, একজন করে লোক নিয়ে আসে যে তাকে বোঝানোর জন্য যে জিনিসটা কেমন বা কীরকম, মানে অ্যাকসেপ্টটা জানার জন্য আর কি। এই হচ্ছে আমাদের সাথে এই ম্যাম ছিল যে নাকি আমাদের অনেক বেশি আয়ত্তার করেছে। দেখতে মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল আর কি সুন্দর করে কথা বলে, তার সাথে অনেক কথা হয়েছে আমার, মানে আমরা যতক্ষণ হেঁটেছি একসাথে ছিলাম ভালোই কথা বলেছে আর কি।
তো যাই হোক, আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বাসায় চলে যাব।
নেক্সটে আবার কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হয়ে যাবে। সবাই অনেক বেশি ভালো থাকো, সবার জন্য এত এত ভালোবাসার দোয়া।